আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুর ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করে দেওয়ার একটি কুফুরি কালাম নকশা। তো এটি দিয়ে আপনারা আপনার শত্রুর ব্যবসা বন্ধ করে দিতে পারবেন, ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করে দিতে পারবেন। এছাড়া এই তাবিজ দিয়ে আরও অনেক কিছু করা যায়, তো বশীকরণও করা যায়। তো যাই হোক, আমি একটি নিয়ম আপনাদের বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা লিখবেন শনিবার মঙ্গলবার দুপুর 12টার দিক নকশা লিখবেন। নকশার নিচে কোনো নাম লিখতে পারবেন না, শুধু নকশাটি লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে সুন্দর করে লিখে তাবিজে ভরে অথবা নকশাটি সুন্দর করে ভাঁজ করে যে দোকান প্রতিষ্ঠান আপনি বন্ধ করতে চাচ্ছেন সেই স্থানে গিয়ে এটি গেড়ে দেবেন অথবা এটি ফেলায় রাখবেন। অর্থাৎ দোকানে যদি আপনি দোকান প্রতিষ্ঠান বন্ধ করতে চান, যে কোনো কৌশলে দোকানে যদি এই তাবিজটি ফেলায় দিতে পারেন, সেই দিন থেকেই দেখতে পারবেন সেই দোকানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে, মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে, মানে বেচা কিনা হবে না, বন্ধ হয়ে যাবে প্রতিষ্ঠান। ধন্যবাদ।